নীল পুজোর দিন শিবের দখল পেতে কাড়াকাড়ি হয় বাগদার গ্রামে। প্রায় 200 বছরের ইতিহাস জড়িয়ে এই পুজোর সঙ্গে।
নীলপুজো উপলক্ষে মেলা বসে বাগদার বাজিতপুর গ্রামে। নীলষষ্ঠী সন্ন্যাসীরা মেতে ওঠেন এই মেলায়। গ্রামে এই পুজো কবে শুরু হয়েছিল তা নিয়ে মতভেদ থাকলেও লোকমুখে জানা যায়, বনগাঁর গাঁড়াপোতা থেকে আনা হয়েছিল এই শিবের মূর্তি। আবার কেউ কেউ বলেন রাজা কৃষ্ণচন্দ্র নাকি এই মূর্তিটি চুরি করেছিলেন। নীলপুজোর সময় স্বপ্নাদেশে সেটিকে যশোরের জিয়ালার বিলে ফেলে যান। তারপর মৎস্যজীবীদের জালে বেঁধে অবশেষে এই বাউড়ে আসে সেই মূর্তি। তারপর থেকে এই পুজো ও রীতি শুরু করে গ্রামবাসী। জানা গিয়েছে, 200-রও বেশি সন্ন্যাসীরা আসেন মহাদেবকে জল থেকে তুলতে। জল থেকে তোলার পর অবশেষে কাদের দখলে থাকবে মহাদেব তা নিয়ে চলে কাড়াকাড়ি, ধস্তাধস্তি। আসলে এভাবেই ভোলানাথ ভক্তদের কাঁধে করে গ্রামে গ্রামে ঘুরে পুজো নেন। প্রতি বছর কুঠিবাড়ি আদিবাসী পাড়ার ভক্তদের দখলেই থাকে বাবা ভোলেনাথ। এরপর মহেশ্বর ভক্তদের ঘাড়ে চেপে রাতে রওনা দেয় গ্রামের বাড়ি বাড়ি পুজো নিতে। অবশেষে বাজিতপুর শিব মন্দিরে গিয়ে এই মূর্তি রেখে চলে 3 দিন ধরে পুজো। পুজো শেষে আবারও জলের নিচে চলে আসে মহাদেবের সেই মূর্তি।
পুজোটা শুরু হয়েছে, আমরা হয়ে অব্দি দেখছি এখানে এভাবে পুজো হয়ে আসছে। এই ঠাকুরটা যার পূর্বপুরুষদের মুখে শোনা যায় যে ঠাকুরটা বাজিতপুরিয়া পাই ওই সিন্দারির বাউড়ে, সিন্দারির বাউড়ে পাওয়ার পরে ওরা ওখানে রাখে। ওখান থেকে নাকি ঠাকুরের আদেশ করে যে আমি এখানে থাকবো না, বগুড়া বাউড়ে রেখে এসো, মানে ওখানে ধুপাড়া কাপড় কাছে ঘাটে, সেই কারণে ওখানে আদেশ হয় যে ঠাকুরটা বগুড়া বাউড়ে রেখে এসো। ওই বগুড়া বাউড়ে ঠাকুরটা এখানে আমরা রাখি, এখানে থাকে। ফলের দিন আমরা আগের দিন ওখানে যেখানে আমরা রাখি ঠাকুরটাকে সেখানে নিমন্ত্রণ করে আসি আগে। তারপরে দিনে দিন ফলের দিন আমরা রাত 12টার সময় ঠাকুরটাকে মন্দিরে তুলে আনি। তারপরে সন্ন্যাসীরা আসে বৈকালবেলা, আমরা রাত 12টার সময় ঠাকুরটাকে তুলে আনি। আনার পরে মন্দিরে রাখি, দুধ গঙ্গা জল দেওয়া হয় সারাদিন। দেওয়ার পরে এই বৈকাল 5টা সময় সন্ন্যাসীরা আসে, বিভিন্ন গ্রামের সন্ন্যাসীরা এসে ঠাকুরটাকে এই জলের ভিতরে খুঁজে খুঁজে তারা পায়, আর না পেলে আমরা যেখানে রাখি সেটা দেখিয়ে দিই, তারপর তারা সেটাকে তুলে আনে।
স্থানীয় বাসিন্দা তাপস মণ্ডল বলেন, প্রায় 200 বছর আগের কথা। গ্রামের এক যুবক স্বপ্নাদেশ থেকে শিবের মূর্তি পান।
তিনি গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা করে শিবের পুজো করেন। মন্দির প্রতিষ্ঠা করে শুরু হয় পুজো।
প্রায় 200 বছর আগেকার কথা, আমাদের এক জেলে ওনাকে স্বপ্নে আদেশ হয় যে এখানে শিব ঠাকুর আছে। তিনি স্বপ্নে আদেশ পেয়ে সেই শিব ঠাকুর পায় এবং তিনি ওই শিব ঠাকুর নিয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বিভিন্ন গ্রাম থেকে এসে এই মন্দির প্রতিষ্ঠিত করে এবং পুজো দেয় এবং বিভিন্ন খণ্ডযুদ্ধের মধ্য দিয়ে এই শিব এখান থেকে বাজিতপুরে যায়, সেখান থেকে আবার ফিরে এইখানে আসে এবং এই বুড়ো শিব নামে আমরা পরিচিত। সন্ন্যাসীরা আসে এবং ওরা বিভিন্নভাবে খোঁজাখুঁজির পরে ওদের হাতে আসে, বিভিন্ন খণ্ডযুদ্ধের মধ্য দিয়ে মন্দিরে আসে, পুজো হয় এবং এলাকার বিভিন্ন এরিয়াতে এরা বিভিন্ন জায়গায় পুজো হিসাবে যেখানে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেখানে যায়।
শুভঙ্কর সাহা বলেন, গুপ্তযুগের শিবের মূর্তি মাত্র 4 দিন মন্দিরে থাকে। ভক্তদের কাঁধে চেপে মন্দিরে আসেন, আবার তাদের কাঁধে চেপে জলের নিচে চলে যায়।
আসলে এটা শুরুর গল্পটা তো অনেক পুরনো, মানে যতটা আমরা বিভিন্ন জায়গা থেকে বিশেষ করে বৃদ্ধ মানুষদের মুখ থেকে যে গল্পটা শুনেছি তাতে করে আমার মনে হয়েছে এটা অন্তত 200 বছরের প্রাচীন একটি মেলা। প্রথমে শোনা গিয়েছিল এটা ইছামতিতে পাওয়া যায়, আবার কেউ বলেছে না এটা প্রথম আইসমালিতে পাওয়া যায়, আবার তার পরবর্তীতে ইছামতির থেকে সেটা সিন্দ্রানী কালীতলা বাওড়ে এনে রাখা হয়, তারও পরবর্তীতে সিন্দ্রানী বগলা বাওড়ে এনে রাখা হয়। এরকম নানান গল্প আছে। আবার একটি গল্পে আমরা শুনেছিলাম যে এখানে কৃষ্ণচন্দ্র রাজা তার লোক লাগিয়ে নাকি এই মূর্তি চুরি করে নিয়ে গিয়েছিলেন কোনো একটা নীল পুজোর আগে, এবং তারপরে তার পরিবারে কিছু দুর্ঘটনা ঘটবার কারণে তিনি নাকি স্বপ্নাদেশ পান এবং বর্তমানে যশোরের জেয়ালার বিলে নৌকা করে এসে সেই মূর্তি ওখানে ফেলে যান এবং তারপরে আবার সেই মালব বা জেলে সম্প্রদায়ের মানুষরা সেটা কুড়িয়ে পান, এনে তারপরে শিব জ্ঞানে পুজো করতে শুরু করে।
Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।